আল্লাহর হাবিব বিশ্ব নবী হাবিবুল্লাহ, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কাছে আল্লাহকে বার্তা পৌঁছে দিয়েছে, অন্যান্য নবীদের কাছে বার্তা পৌঁছে দিয়েছিলেন। আল্লাহ নবীর সম্পর্কে যখন ওই পাদ্রী যখন জিজ্ঞাসা করলেন চাচার কাছে, ও আবু তালিব, তোমার ভাতিজার ব্যাপারে আমার কাছে যে কথা আছে আমি তার সম্পর্কে যেটা জানি, তোমাকে আমি এখানে বাধা দেওয়ার কিছু রাখি না, তবে আমার জ্ঞান বিবেক বুদ্ধি অনুযায়ী আমি তোমাকে একটা আদেশ করেছি, তুমি আজকে যে মাল সামান নিয়ে বার হয়েছো ব্যবসার জন্য শাম দেশে যাবে, ওই ব্যবসার মাল সম্পদগুলো আমার এই পাশে ছোট একটা বাজার আছে, ওই বাজারে বিক্রি করে দাও, আর ভাতিজাকে নিয়ে শাম দেশে যাবে না, কারণ শাম দেশের মানুষ বেশিরভাগ ইহুদি, তারা অবশ্যই আল্লাহ নবী এই মুহাম্মদকে যখন দেখবে তারা অবশ্যই তার উপরে আক্রমণ করতে পারে। আমি তোমাকে সাবধানতা অবলম্বন করেছি, আমি তোমাকে ভালো জন্য বলছি, তুমি আজকের এখানে মালগুলো বিক্রি করে তোমার এখানে মেহমানদারি করে আমার এখানে খাওয়া দাওয়া করে তোমার ভাতিজাকে নিয়ে তুমি ফিরে চলে যাবে। আমি হয়তো সেই সময় পর্যন্ত বেঁচে থাকবো না, তবে তোমার ভাতিজা একটা দিন এই পৃথিবীর সবচাইতে মহাপুরুষ হিসাবে বিবেচিত হবে। মহব্বত করে বলে পাদ্রী বললে, বিশ্ব নবীর সম্পর্কে যখন চাচার কাছে, চাচার মনে একটা আলাদা আবেগ ছিল, মহব্বত ভালোবাসা তৈরি হয়ে গেল আরো বেশি, আরো গাঢ়, যে আমার ভাতিজার সম্পর্কে এই পাদ্রী এত কিছু জানে। চাচা আবু তালেব বিশ্বনবীকে ভালোবাসতেন কেন সবচাইতে বেশি? যে রসুলের সম্পর্কে কেতাবে এসে আল্লাহ নবী দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক চাঁদকে রসুলের জন্য খেলনা বানিয়েছিলেন, যে রসুলের জন্য, যে রাতের বেলায় আল্লাহ নবী চাঁদের সঙ্গে খেলা করেছেন, যে চাঁদের ইশারায় আল্লাহ নবী একটা সময় চাঁদকে দুখণ্ড করে কাফেরদের দেখিয়েছেন, অনেক বড় ইতিহাস। সেই নবীর সম্পর্কে যখন চাচা দেখেছিলেন ছোটবেলায় যে চাঁদের সঙ্গে আমার ভাতিজা খেলা করে, মহাব্বত ভালোবাসা সেখান থেকে। আল্লাহর হাবিব বিশ্ব নবীকে আল্লাহ পাক কত সম্মান, কত মর্যাদা, কত বরকতের নবী। আল্লাহ নবী বিশ্ব নবীকে নিয়ে চাচা যান ওই পাশে একটা বাজারে যখন মালগুলো বিক্রি করা শুরু করে দিলেন, এত তাড়াতাড়ি এত অল্প সময়ের ভিতরে সমস্ত মালগুলো বিক্রি যখন হয়ে গেল, আল্লাহ নবী চাচা জানকে বললেন, চাচা যান, আমার জন্য আপনার ব্যবসা লস হয়ে গেছে কিনা?
আপনার মালগুলো বিক্রি হয়ে গেছে, আপনি টাকাগুলো একবার গুনে ঠিক করে দেখে নেন আপনার লস হয়ে গেছে কিনা। আল্লাহ নবী যখন বললেন চাচা যান, ওই সময়তে সমস্ত মালগুলো বিক্রি পরে টাকাগুলো গুনে গুনে দেখলেন যে টাকা সম্পদ যে লাভ হয়েছে, শাম দেশে গিয়ে বিক্রি করলে যে লাভ হতো যে লাভ হতো তার চাইতে অনেক গুণে লাভ বেশি হয়েছে, অনেক লাভ হয়েছে। যে এটা স্বাভাবিক যে বরকতের নবী, যে নূরের নবী, আমাদের নবী বরকতে তা প্রমাণ পেলেন। চাচা নিজেই হালিমার কাছ থেকে অনেক গল্প শুনেছিলেন চাচা, যে আমার ভাতিজাকে তুমি নিয়ে গিয়েছিলে, তাতে তোমার বাড়ির সমস্যা সুবিধা অসুবিধা। তো হালিমা বিশ্ব নবীর সম্পর্কে অনেক কিছু বলেছিলেন চাচার কাছে, অনেক কিছু শুনিয়েছিলেন। তাই চাচার ভিতরে সেই ভালোবাসা, সেই মহাব্বতে আবার চাচা যখন পরোক্ষভাবে দেখছে, পরোক্ষভাবে শুনলেন, আর প্রত্যক্ষভাবে যখন দেখছে, তখন চাচার মনে আরো আরো ভালোবাসা অন্তর তৈরি হয়েছিল। আমি আপনি মুসলিম, আমি আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, অথচ আমাদের অন্তরের ভিতরে সেই মন মানসিকতা তৈরি করতে এখনো পারে। দরুদ শরীফ বেশি পরিমাণ পড়লে অনেক বরকত হয়, অনেক বরকত হয়। আজকের আমাদের বাড়ি অনেক মানুষ, আমরা অনেকে বলে যে বাড়ি অশান্তি, বাড়ির ভিতরে বাড়ি কোন রকম ভাবে কোনো কিছুতে যেন বরকত নেই। আচ্ছা বলেন তো, এখন বর্তমানে ইমাম সাহেব যারা আমাদের সব গ্রাম এলাকায় যারা ইমাম সাহেব, মাইনে কত? পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, হ্যাঁ। কিন্তু আপনি ভালো করে দেখবেন ও যেভাবে যে সুন্দরভাবে তার চাল চলন, যে ওঠা বসা যেভাবে চলে, প্রেস করা জামা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলা, বাইক ছাড়া চলে না, এমন একটা স্ট্যাটাস ভালোভাবে চলে, পাঁচ ছ হাজার টাকার মাইনে এত সুন্দরভাবে চলে কি করে?